নমস্কার, কেমন আছেন সবাই? অনেকদিন বাদে দুবাই যাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখন বসে আছি কলকাতা বিমানবন্দরে। আমাদের ফ্লাইট এয়ার ইন্ডিয়া, টিকিট পেয়ে গেছি হাতে। আমাদের বড় ব্যাগ ফ্লাইটে চলে গেছে, আর ছোট ব্যাগ নিয়ে আমরা চললাম, মানে কেবিন ব্যাগ নিয়ে চললাম। চেকিং করে আমরা ফ্লাইটে উঠে পড়েছি। সমস্ত কিছু ডিটেল আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, সেটা দেখতে দেখতেই আমরা চললাম। কলকাতা থেকে দুবাই আমাদের রাউন্ড the trip ছিল। প্রথমে কলকাতা থেকে দিল্লি, তারপরে দিল্লি থেকে দুবাই। আবার ফেরার পথে দুবাই থেকে আমাদের ছিল মুম্বাই, তারপরে মুম্বাই থেকে কলকাতা। সেটা পরে বলছি। এখন দিল্লি এয়ারপোর্টে আমরা চলে এসেছি। আমাদের ফ্লাইটের টাইমটা আমরা দেখে নিচ্ছি। আমাদের গেট নাম্বারও দেয়া রয়েছে, সেদিকেই আমরা এগিয়ে চললাম। আমরা এখন উঠে পড়েছি এয়ার ইন্ডিয়ার এয়ারবাসে, যেটা দিল্লি থেকে দুবাই যাচ্ছে। সিটের মিনি স্ক্রিনে মুভি দেখতে দেখতেই আমাদের সময় কেটে গিয়েছিল। আমরা পৌঁছে গিয়েছিলাম দুবাইতে। ফ্লাইট থেকে নেমেই আমরা চালকবিহীন মেট্রোতে উঠে পড়েছিলাম আমাদের বড় ব্যাগ কালেক্ট করবার জন্য। কত নম্বর বেল্টে এসছে সেটা আমাদের মেসেজেই চলে এসেছিলো, তো সে মতন এই মেট্রো করে আমরা চললাম সেদিকেই।
এয়ারপোর্টে এসে দেখলাম আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা উঠে পড়লাম আর আমাদের হোটেলের দিকে পৌঁছে গেলাম। হোটেলের রুমটা মোটামুটি এরকম, পরে কিন্তু ডিটেলে আমি দেখিয়ে দেব। আপাতত আমরা চলে এসেছি, নেক্সট কোথায় যাব সেটা।
আমাদের হোটেলের সামনে আমরা রয়েছি। এই হলো আমাদের হোটেল। আমরা এখন সাইট সিনে যাব। আজকে রয়েছে আমাদের ক্রুজ, আর ক্রুজে আমাদের ডিনারও থাকবে। তো সেই অনুযায়ী আমাদের আজকে সেরকম প্রোগ্রাম রয়েছে। বাস, বাকিটা ক্রুজে যাওয়ার সময় দেখ।
এতক্ষণ দেখাচ্ছিলাম আমাদের হোটেলের ঠিক পেছন দিকটা, তারপর রেডি হয়ে পৌঁছে গেলাম এই যে ক্রুজে যাবার জন্য রাস্তা, আর এই যে চলেছি।
আমরা চলেই এসছি। ক্রুজগুলো দেখো একবার, কত সুন্দর ক্রুজ, দেখার মতো। চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে দেখে। চলেই এসছি।
আমরা উঠে পড়েছি ক্রুজে, আর এটা দুবাইয়ের বেশ লাক্সারিয়াস একটা ক্রুজ। এখানে রাতের ডিনার ছিল আমাদের। তো ওপর থেকে পুরো ভিউটা দেখাচ্ছি। আমাদের প্যাকেজের সাথে কিন্তু এই ক্রুজটা পুরো অ্যাড করে দেওয়া হয়েছিল। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে, সেগুলো সাথে সাথে দেখাচ্ছি। তাহলে এখন ভিউটা দেখে নেওয়া যাক।
আনলিমিটেড ভেজ ননভেজ দু রকমেরই খাবার এখানে ছিল। বিরিয়ানি থেকে শুরু করে নানা রকমের কাবাব ছিল ননভেজে। ভেজ আইটেমেও বেশ অনেক ধরনের খাবার ছিল। তার সাথে ছিল গোলাপ জামুন মিষ্টি আর অন্যান্য যে সমস্ত ডেজার্টগুলো ছিল সেগুলো ঠিক চিনতে পারলাম না, তবে খেতে কিন্তু বেশ ভালোই ছিল।
আমরা এখন ব্রেকফাস্ট করতে বসছি। দেখো ব্রেকফাস্ট করতে এসে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে খাওয়া একটা কিন্তু খুব ভালো ব্যাপার। দেখো এত সুন্দর চারপাশটা, পুরো ভিউটা দেখা যাচ্ছে। আই দেখো কি সুন্দর।
এই হলো হোটেলের রেস্টুরেন্টের খাবার জায়গাটা, আর এখান থেকে পুরো ভিউটা বেশ সুন্দর করে দেখা যায়। আর প্রতিদিন ছিল নানা রকমের খাবার আইটেম, যেগুলো ছিল আনলিমিটেড কমপ্লিমেন্টারি প্রতিদিন সকালের ব্রেকফাস্ট।
এই হলো আমাদের বাস, যেটা আমাদের সিটি ট্যুর করাবে। ইনি হলেন বাসের গাইড আর আমাদেরকে নিয়ে যাবেন। বাস নাম্বারটা হচ্ছে হলো এটা। তো চলো বাসের ভেতরে আমরা যাই। প্রচুর লোকের সাথে দেখা হলো ওখানে। এই আসছে, চলো উঠে পড়ি টক টক করে। চলো, এখনো সবাই বাকি আছে, কিছু লোক আছে। ওই দেখো, ওই হলো আমাদের ভাড়ার
আগে এইচএসবিসি, বিল্ডিং ছিল, মেন
এখান থেকে হচ্ছে হলো আমাদের হোটেলটা। এই রাস্তাটা কিন্তু রুমের থেকে দেখা যায়।
Okay, here on the right hand side you can see Dubai Creek, and across the creek up there you can see the Meena Bazaar. So these are the Abra, these are the traditional boats which is called Abra.
Meena বা Abra.
Abra is a water taxi. If you have to cross the creek, you can cross the creek by
আমি আপনার detail.
Abra. So it will take 1 dirham. If you have to cross, you can sit in the Abra, sharing Abra, and you can come here about with 1 dirham. So this is the creek on your right hand side, and up there across the creek you can find the Meena Bazaar.
Meena.
And left hand side, all around, you can find me souk, Deira souk, where you can find everything. You can find all kind of stuff on the left hand side. So this is the traditional souk.
এই বিচটা পাবলিক বিচ নামেই পরিচিত। বিদেশি নাগরিকরা এই বিচটাকে ভীষণ পছন্দ করে আর এখানে স্নান করবার জন্য বেশ উপযুক্ত। দূরে দেখা যাচ্ছে পৃথিবীর একমাত্র 7 star hotel Burj Al Arab. এখানকার একদিনের হোটেলের রুম ট্যারিফ আমাকে আর নতুন করে বলতে হবে না, অনেকেই হয়তো সেটা জেনেই গেছে কত হতে পারে। সত্যি এই বিচটা কিন্তু খুব সুন্দর। এরপর চললাম দুবাই ফ্রেম দেখবার জন্য। চারপাশের বড় বড় বিল্ডিং দেখে আমাদের তো মাথায় হাত, এমন ধরনের বিল্ডিং আগে কখনো দেখিনি। দুবাইতে গাছ বলতে তাল গাছ আর খেজুর গাছ, এই দিয়েই সুন্দর করে সাজানো হয় পুরো রাস্তার দুধারটা।
You can see the Dubai frame.
এটা হলো দুবাইয়ের শেখের বাড়ি। তো একটা লিমিট পর্যন্তই আমরা যেতে পারি, কারণ ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে তারপরে কিন্তু আর কেউ সামনে যেতে পারবে না। তো বেশিক্ষণ এখানে দাঁড়ানো যায় না, আমরা কোনো রকমে দেখে তারপরে চলে আসলাম। এখন আমরা চলেছি পাম জুমেরাতে। যারা কার বা বাসে করে যাবে না তাদের জন্য কিন্তু রয়েছে ওই যে মনোরেল, ওই মনোরেল করে কিন্তু যেতে হয়, তার জন্য লাগবে নোল কার্ড। তো এটা করেই পাম জুমেরার পুরো চারপাশটা ঘুরে দেখা যায়।
এখন পৌঁছে গেছি পাম জুমেরার একেবারে ঠিক মাথায়। এই হোটেলটার নাম হচ্ছে পাম জুমেরা দুবাই। এই পাম জুমেরাতে মুকেশ আম্বানি থেকে শুরু করে শাহরুখ খান সবারই কিন্তু ভিলা রয়েছে। আমাদের সিটি ট্যুর মোটামুটি শেষ, কারণ অন the way আমাদের অনেক কিছু দেখানো হয়েছিল, সেগুলো আমি কিন্তু পরের ভিডিওতে আনবো। এখন আমাদের বেরিয়ে পড়তে হবে বুর্জ খালিফার জন্য, তাই সন্ধে হতে চলেছে। বুর্জ খালিফা যাওয়ার আগে আমাদের একটু তৈরি হতে হবে।
এখন আমরা যাচ্ছি বুর্জ খালিফার উপরে উঠবো, টপে 124 তলা। আর আমার স্ত্রী দুজনে সেভাবেই প্ল্যান রয়েছে। তো বাদ বাকি সব আজকে সিটি ট্যুর ছিল, দুবাই সিটি ট্যুর, তো সেগুলো করা হয়ে গেছে। এখন 6টা থেকে রাত 11টা পর্যন্ত রয়েছে এই বুর্জ খালিফার উপরে। প্রথমে আমাদের দুবাই মলে যেতে হবে, তারপর দুবাই মল থেকে আমরা যাব বুর্জ খালিফাতে।
দুবাই মলে অনেকগুলো গেট রয়েছে, আমাদের গেটের নাম ছিল জাবিল। তো এখান থেকেই আমরা শুরু করলাম আমাদের বুর্জ খালিফা যাওয়ার জন্য।
চলো পিঙ্ক গলি দিয়ে এখন আমরা ভেতরের দিকে যাব। আমাদের টিকিট আমি পেয়ে গেছি, এই যে এই হলো আমাদের টিকিট। টিকিট কালেক্ট করতে হবে এই জায়গা থেকে। এই হলো লাইন পড়ে গেছে, এই টিকিট আবার ভেতরে গিয়ে দেখাতে হবে।
অফ সিজনেই বিশাল লম্বা লাইন ছিল, আমাদের সময় লেগেছিল 1.5 থেকে 2 ঘন্টা শুধুমাত্র বুর্জ খালিফাতে উঠবার জন্যই। এখন লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর বুর্জ খালিফার যে লিফট রয়েছে, লিফটের এই দরজা দেখে আমাদের তো হতবাক হয়ে গেছি। এর আগে বহুবার বহু ভিডিওতে দেখেছি, এখন নিজের চোখে দেখছি যে কয়েক সেকেন্ডের মধ্যে লিফটটা বেশ কত তলা উঠে যাচ্ছে বুঝতেই পারছি না, মুখে কাউন্ট করে মেলাতে পারছি না। এত সুপারফাস্ট লিফট হতে পারে আগে তো কখনোই দেখিনি। ভেতরটা চড়েছিলাম, আর অনুভূতি কেমন হয়েছিল সেটা বলছি।
124 তলা থেকে নিচে নেমে পড়লো। খুব ফাস্ট, খুব ফাস্ট। দেখো এই লিফটটা 124 তলাতে গেছে, আর আমরা এখন উঠবো।
দেখো এটা চলে গেছে 107 তলা। মাত্র 20 জন যেতে পারে। দেখো এই লিফটে এই মাত্র লোকেরা উঠলো, চলে গেল। 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, আমি গুনতে পারছি না, উঠে যাচ্ছে লিফটে। এই যে এই লিফটটা দেখো 17, এই যে চলে এসছে, এটাতে উঠবোই চলে এসছে। 6 7 5 4 3 2 1 চলে এসছে। চলো এই যে এই
এত ফাস্ট লিফট চললে তো কানে তালা লেগেই যাবে।
ঘুরে যেতে হবে।
তো উঠে পড়েছি 124 তলা। তো এখান থেকে এখন ভিউটা ভালো করে দেখে নিই।
চলে এসছি। আরে বাবা, এদিকে আসো আসো দেখো। আরে বাবা, রাতে দুবাই দেখো একবার, রাতে দুবাই দেখো।
This is the fantastic.
এই দেখো, এই যে এখানে হয়
This is the lifetime achievement.
ফাউন্টেনটা, এখন বন্ধ আছে।
হ্যাঁ, বলেছে তো, আন্ডার মেনটেনেন্স, আন্ডার মেনটেনেন্স।
অনেকক্ষণ পর একটু জায়গা পেয়েছি, বসেও পড়েছি। তো এখান থেকে বেশ ভালো লাগছিল দেখতে।
দেখো সুন্দর এই রাস্তাটাই দেখার মতো। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, জড়িয়ে পেঁচিয়ে মনে হয় সাপের যে পিঁপড়েরা যেরকম গর্ত করে ওই রকম পিঁপড়ে গর্ত করে যেন মনে হয় যেন ইয়ে বানিয়েছে। একটু দূরের থেকে দেখাই, এই রাস্তা তো না মনে হচ্ছে যেন একেবারে ছোট ছোট পিঁপড়ে যাচ্ছে হেঁটে। এইদিকেও দেখ, এই যে রাস্তা, কত রাস্তা, গাড়িতে পুরো লাল রঙের লাইট জ্বলে আছে, সামনের দিকে লাল, দেখছো পুরো ডিফারেন্স। গাড়িগুলো এইদিকে যাচ্ছে, মানে ওই দিকে যাচ্ছে, পেছন দিকে গাড়ির লাইট জ্বলে গেছে, আর নিচের দিকে আবার সামনে।
এটা হচ্ছে লিফটের ভেতরটা, এলইডি স্ক্রিন দিয়ে পুরো লিফটটাকে ঘেরা, তার মধ্যে এত সুন্দর করে দেখানো হচ্ছে।
হয়ে গেছে। Thank you. Exit your right, please. Exit your right. দেখো স্পিড লিমিট।
আমাদের বুর্জ খালিফা দেখা শেষ, আর এখন বেরিয়ে পড়েছি সেখান থেকে। আর যেতে যেতে পথে আরও অনেক কিছু দেখলাম। প্রতিদিনের মতন সকালের ব্রেকফাস্ট সেরে আমরা সাইট সিন বেরিয়ে পড়ি। আজকে রয়েছে Abu Dhabi city tour.
Abu Dhabi Swaminarayan মন্দির।
এটা হলো Abu Dhabi Ferrari World. Sheikh Zayed mosque আবুধাবির সব থেকে বড় আকর্ষণ। এই মসজিদ না দেখলে আবুধাবির সমস্ত কিছু দেখাটাই অসম্পূর্ণ থেকে যাবে।
বলের মতন শেপটা, এখানে রয়েছে এসকেলেটার, তো সেটা দিয়ে নিচে নামতে হয়। আর এই যে পিছন জায়গাটা, এর তলায় রয়েছে পুরো পার্কিং এরিয়া।
পরদিন ওয়াটার ট্যাক্সি করে ডেরা মার্কেটে এসছি, তো চলুন দেখে নিই।
এই যে ময়লা ফেলবার জায়গা রয়েছে, স্মোক যারা করে তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাগুলো রয়েছে এখানে।
এই যে ওল্ড কলেজ।
এই যে এই মার্কেটটাতে চলে এসেছি, ডেরা মার্কেট। ভিডিওটা করতে হবে তাহলে। এই যে আমাদের ডেজার্ট সাফারির জন্য চলে এসেছি, এই গাড়িটা করে আমরা যাব ডেজার্ট সাফারিতে। যাও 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 যাও, আগে যাও। হ্যাঁ
भाई साहब याला डेजर्ट सफारी। क्या नाम है आपका सर? अमित कुमार नंदी, के नंदी। हम सामने आप आइए।
চলো, ডেজার্ট সাফারির জন্য গাড়ি এসে গেছে, আর আমরা উঠে পড়ি। বাহ, দেখো গাড়ির হ্যান্ডেল ধরে নিতে হবে, এই ওপরে রয়েছে এইরকম। বাহ, চলো গাড়ি।
তো পারি না।
ডেজার্ট সাফারি শেষ, রুমে এসে মোবাইল চার্জ নিয়ে নিচ্ছি, কারণ আজকে রাতটাই আমাদের দুবাইতে শেষ। কাল থেকে আবার নতুন দিন শুরু, চলে যেতে হবে আমাদের ভারতবর্ষে। তো রেডি হয়ে গেছি, লিফটে উঠে পড়েছি, আমাদের গাড়ি চলে এসেছে। চারপাশটা ভালো করে একবার দেখে নিচ্ছি। উঠে পড়েছি আমাদের এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে। বেশ অনেকটা চলে এসেছি, মুম্বাইয়ের কাছাকাছি। তো আমাদের দুবাই থেকে মুম্বাই রাতের দিকের ভিউটা ঠিক এমন। এখানে বৃষ্টি হওয়াতে ফ্লাইট আরও ডিলে করলো, এই জন্য আমাদের একটু কলকাতায় পৌঁছতেও দেরি হলো। পৌঁছে গেছি কলকাতা। কলকাতা থেকে এতটা দূরে চলে গিয়েছিলাম, এখানে ফেরার পর মনটা খুব ভালো লাগছিল। চারপাশটা হঠাৎ করেই মনে হচ্ছিল যেন খুব ভালো নতুন কিছু দেখছি। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সাথে থাকবেন। আর চ্যানেলের নতুন বন্ধুদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।